Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন পাঁচটা চল্লিশ। ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ আগে। ভয়েস ওভার দেওয়ার জন্য ছাদে গেছিলাম, ঝোড়ো হওয়ার কারণে সেরকম ভয়েস ওভার দিতেই পারছিলাম না। যাই হোক, কিছুটা ছাদে দিয়েছি, কিছুটা নিচেতে এসে দিলাম। আর এই সময় দেখুন আবার টিপটাপ করে বৃষ্টিও শুরু হয়েছে।
খুব জোরালো বৃষ্টি পড়েনি, তবে টিপটাপ করে পড়ছে, তো এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে যেতেই ভিজে যাব। সে কারণে এই যে ছাতাটা বের করলাম। চলুন, মা তো চলে গেছে, এরপর আমি যাই।
আগের দিন এত বীভৎস গরম ছিল, সকাল সকালে নিম্নচাপের মতো বৃষ্টিটা দেখে মনটা ভালো হয়ে গেল। টিপটাপ বৃষ্টি, তার সাথে এরকম ঠান্ডা ঝোড়ো হাওয়া, প্রচণ্ড গরমের মধ্যে এরকম একটুখানি শীতল ওয়েদার পেলে মনটা যেন আপনা আপনি ভালো হয়ে যায়। চলুন, মা তো জল নিয়ে গেছে, এদিকে দেখছি কেটলিটাও ধুয়ে দিয়েছে। মাকে বললাম আপনি তাহলে বসুন, আমি করে দিচ্ছি চাটা। ঘরেতে এসে চায়ের জল করে নিয়েছি, আর তারপর দেখুন চাটা বসিয়ে দিলাম। এখন আমাদের বাড়িতে দুধ রয়েছে, তবে আজ অবধি একদিনও দুধ চা করা হয়নি। আর দুটো দিন যাক, তারপর থেকে দুধ চা বানাবো। আসলে কি জানেন তো, এখন না আমার চা খাওয়ার প্রতি খুব একটা এনার্জি নেই। আগে যেমন খুব ভালো লাগতো, এখন আর সেরকম ভালো লাগে না। আর সে কারণেই মূলত বানানো হয় না। বৃষ্টি পড়ছে, সে কারণে ঠাকুমা এখন অবধি এই ধারে আসেনি। বাবা রয়েছে, বাবাকেই এক কাপ চা দিলাম। এদিকে দেখুন মা বাবা দুজনে মিলেই সকাল থেকে কাজে লেগেছে। বাবা পেঁয়াজটা ছাড়িয়ে দিচ্ছে আর মা এদিকে পেঁয়াজটা কেটে দিচ্ছে। আজকে পেঁয়াজই বানানো হবে, সে কারণেই মূলত সকাল থেকে এত তোড়জোড়। কয়েকদিন থেকেই আপনাদেরকে বলছি যে আমাদের বাড়িতে একটা ধানের মোড়াই তৈরি করা হবে, আর ওই মোড়াই তৈরি করার দিনটা হচ্ছে আজকে। বাবা, মেজো কাকু আর মা তো রয়েইছে ওই ধানের কাজকর্ম করার জন্য, তার সাথেও আরও একজন ভদ্রলোক আসবেন, উনি আমাদের বাড়িতে দুই বেলা খাওয়া দাওয়া করবেন আর সাথে করে ওই কাজটিও সম্পূর্ণ করে দেবেন। আর সেই কারণেই মূলত এই সকাল থেকে এত সব তোড়জোড়। পেঁয়াজিটা বানানো থাকলে ওনারা যখনই খাওয়া দাওয়া করতে চাইবেন তখনই খাবারটা দিতে পারবো। তো এটা বানিয়ে রাখি, তারপর ওই যে যিনি আসবেন ওই দাদু ভাই, বাবা, মেজো কাকু সকলে একসাথে খাওয়া দাওয়া করে নেবে। এখন অবশ্য উনি চলে এসেছেন জানেন, তবে এই সময় আমি পেঁয়াজিটা ভাজছি। বলছে ঠিক আছে নাও তুমি ভাজো, আমরা ততক্ষণ কিছুটা কাজ এগিয়ে রাখি। এই বলে ওনারা ওই বাড়ি গেছেন, আর আমি এই যে এদিকে পেঁয়াজিটা ভেজে নিচ্ছি। ভাজতে খুব বেশি সময় লাগবে না, ওই ব্যাটারটা রেডি করতেই একটু যা সময় লাগে। চলুন এই কটা পেঁয়াজি ভাজতে ভাজতে আমার এক বন্ধুর একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। ওই বন্ধুটি বহুদিন আগেও আমাকে এই একই কমেন্ট করেছিল যে তোমরা সকালবেলা শুধু মুড়ি খাও কেন, অন্যরকম একটু ব্রেকফাস্ট কেন করো না।
আর সব সময় তোমাদের এই একই রকম ব্রেকফাস্ট করতে ভালো লাগে? টিফিনে কিছু খেতে ইচ্ছা করে না? দেখুন, ইচ্ছা সকলেরই করে, সকলেরই তো মুখের স্বাদ আছে, তাই না? ভালো মন্দ খেতে সকলেরই ইচ্ছা করবে। তবে আমাদের সব বাড়িতে টিফিনে এটা সেটা বানিয়ে খাওয়ার মতো সামর্থ্য নেই। তার উপর কি জানেন তো, ছোটোর থেকে আমরা এই মুড়ি খেয়েই বড় হয়েছি। সকালবেলা মুড়ি, দুপুরবেলা ভাত, রাত্রেবেলা রুটি। মুড়ির সাথে আলাদা আলাদা ধরনের খাবার বানানো হয়। এই যেমন একদিন পেঁয়াজি, একদিন বেগুনি, একদিন আলু সেদ্ধ, একদিন অন্য কিছু, এইসব। আজকে যেমন মুড়ির সাথে খাওয়ার জন্য পেঁয়াজি বানানো হয়েছে। পেঁয়াজিটা অসম্ভব ভালো খেতে হয়েছে, সাথে করে খুব সুন্দর মুচমুচে হয়েছে জানেন, একদম দোকানের পেঁয়াজি মতো। চলুন এটা ঢাকা দিয়ে রেখে দিই। পেঁয়াজি বানানোতে যে কটা বাসনপত্র লাগলো, সাথে করে ওভেনের ওপরের প্লেটগুলোও খুলে নিয়ে চলে এসেছি। কাকিমা রান্নাঘরটা এই সময় ধোয়া মোছা করছেন। কাকিমাকে বললাম প্রথমে গ্যাসটা মুছে দেবেন, তারপরে বাকি রুমটা মুছে দেবেন। আর আমি এই যে প্লেটগুলো তো নিয়েই এলাম, এগুলো ভালো করে মেজে নেব। চলুন এরপর বসে বসে এই কটা বাসনপত্র মেজে নিই। আর এরই মাঝে আপনাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। আগের দিনের ভিডিওতে আমার হাতের তৈরি দুটো আসন আপনাদের সাথে শেয়ার করেছি। ওখানে বেশ অনেকজন আমার আসনের প্রশংসা করেছেন। আপনাদের যে আমার কাজ ভালো লেগেছে এতে করে আমারও ভীষণ খুশি লাগছে। আর আমার প্রশংসা করার জন্য, আমার কাজের প্রশংসা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এক বোন জানতে চেয়েছে যে আমার বাড়ি কোথায়। যদিও আমি সকলের কমেন্টেরই উত্তর দিয়ে বলে দিই যে আমার বাড়ি কোথায়, বা যে যা প্রশ্ন করে বলে দিই, তবুও আপনারা এই একই প্রশ্ন করছেন, তাই ভাবলাম ভিডিওর মাধ্যমেই বলে দিই। আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার সিমলা গ্রামে। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আর বড়জোড়াতে আমার বাবার বাড়ি। যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার বাসনপত্র মাজা ধোয়া হয়ে গেছে। চায়ের কেটলি ধরা কাপড়টা ধুয়ে মিলে দিলাম, আর বাসনগুলো নিয়ে এখন যাচ্ছি ওই বাড়ি। ঘর ধোয়া মোছা তো হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত ঝাড় দেওয়া হয়নি। এই দালান বাড়িটা এরপর ঝাড় দেবো, তবে তার আগে ভাবলাম আপনাদের সাথে আমাদের মোড়াই বাঁধার কাজটা একটুখানি শেয়ার করি। এই যে নীল জামা পরে ভদ্রলোককে দেখছেন, এই দাদুভাই আজকে আমাদের মোড়াই বাঁধার কাজে সহযোগিতা করতে এসেছেন। এই যে তিনজন মিলে মোড়াই বাঁধার কাজটি শুরু করছে। আমাকে আবার বলছে, নাত বউ আমার ভিডিও করছো নাকি, আমি আজকে দাড়ি কেটে আসিনি। আমি তো বলেই দিলাম যে আপনাকে দাড়িতেই এত ভালো লাগছে সবাই পাগল হয়ে যাবে। যাই হোক, এনারা এনাদের কাজ করুক। চলুন, আমার ওদিকে বিছানা গোছানো পড়ে রয়েছে, আমি ওদিকে বিছানাটা গোছাই।
ওরে বাবা রে, কে বিছানা গোছাচ্ছে গো? বাবারে, আমার মশারি তুলে বিছানা বাগিয়ে একাকার। Thank you, thank you Mishtu সোনা। বাহ, দেখো আমার কত কাজ করে মিষ্টু সোনা আমার। বাহ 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 বাহ, সোনা ছেলে আমাদের। ওর কাজ করার প্রতি এনার্জিটা দেখুন একবার। বাহ,
এরকম একটা মিষ্টি ননদ থাকলে আর কিছু চাই বলুন? যাই হোক, মিষ্টু সোনা আমার বিছানাটা কি সুন্দর গোছাচ্ছিল দেখলেন। আমি আবার একটু ভালো করে গুছিয়ে দিলাম, তারপর ঝাড়পাট দিয়ে সবজি ঝুড়ি নিয়ে চলে এলাম এধারের বাড়ি। ওই বাড়িতে একটু পর থেকেই ধান তোলার কাজ হবে, তো ধানের গুঁড়ো উড়বে, তো সে কারণেই চলে এলাম এই বাড়ি। এতগুলো সবজি কাটতেও তো সময় লাগবে, তো এই বাড়িতে বসে বসে নিশ্চিন্তে সবজি কটা কাটতে পারবো। বালতিতে দেখছি জলও রয়েছে, সে কারণে আর জল আনিনি। এই জলেই এই সবজিপাতিগুলো কেটে ধুয়ে ধুয়ে একেবারে রাখবো। আজকে কুমড়োর তরকারি হবে। আগের দিনই বাবা এই কুমড়োটা এনেছে, বেশ ভালো কুমড়োটা, তবে একটু কাঁচা জানেন, আর একটু পাকলো হলে বেশ ভালো লাগে খেতে। কুমড়ো বাদে বাকি অন্যান্য সবজির খোসা আমি ওই পিলারটা দিয়েই তুলে থাকি। তবে জানেন তো এই কুমড়োর খোসাটা ভীষণ শক্ত, ওই পিলারটা দিয়ে এটা একদমই ওঠে না, সেই কারণে বটিতে করেই এই কাজটা সম্পূর্ণ করতে হয়। প্রায় দুই আড়াই কেজি ওজনের কুমড়োটা পুরোটা দেবো না, এক ফালি রেখে দেবো, তারপর বাকিটা দিয়ে দেবো। এই যে সমস্ত সবজিটা কেটে জলে দিয়ে দিলাম, এরপর জল থেকে ধুয়ে ধুয়ে ছেঁকে তুলে নেব। এতে করে সবজিটাও একেবারে ধোয়া হয়ে যাবে, নয়তো আবার কলতলাতে নিয়ে গিয়ে এগুলো ধুয়ে আনতে হবে। এই কিছুদিন আমি বালতিতে করেই সবজি কটা কেটে ধুয়ে নিচ্ছি। ওই যে সকালের কাজ তাড়াহুড়োতে শেয়ার করা হয় না, সে কারণেই এই পরিবর্তনগুলো শেয়ার করা হয়নি। যাই হোক, মাটির বারান্দা তো এখনই ভিজে গেলে কাদা কাদা হয়ে যাবে, সে কারণে একটা থালা দিয়েই সবজিটা রেখেছিলাম, যাতে জলটা পড়লে ওই থালাটাতে পড়ে। এই যে সমস্ত সবজি কেটে নিয়েছি। এখানে ঝাল দেওয়ার জন্য ছোট ছোট করে আলু, ঝিঙে আর বেগুন রয়েছে, আর এই যে কুমড়োর তরকারির আলু আর কুমড়ো। আজ দুপুরে রান্নায় থাকছে কুমড়োর তরকারি, ঝিঙে, আলু, বেগুন আর ছোট মাছ দিয়ে ঝাল দেওয়া, আর ডিমের ঝোল। ডিমের ঝোলের আলুটা এখনও কাটা হয়নি। এখানে রয়েছে মশলার জন্য পেঁয়াজ আর রসুন। সবজি কাটার পর হাতে কেমন একটা দাগ হয়ে যায়। ওই বাড়ি গেছিলাম, ভালো মতো হাত ধুয়ে এলাম আর সাথে করে এক বোতল জল নিয়ে এলাম। মা, ঠাকুমা, কাকিমা সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এরপর খাওয়া দাওয়া করব। খুব বেশি দেরি হয়নি, ওই আটটা চল্লিশ মতো বাজে। তবে মা ধানের কাজ করবে বলে একটু আগে খেয়ে নিয়েছে। চলুন এরপর আমি খেয়ে নিই। সকালের খাওয়া দাওয়া সেরে সুব্রতর সাথে বেশ কিছুক্ষণ ফোনে কথা বললাম, তারপর গেছিলাম স্নান করতে। এই সময় স্নান হয়ে গেছে। স্নানের আগে ডিমটা সেদ্ধ করতে বসিয়েছিলাম। আসার সময় এই যে কেটেলটা ধরে নিয়ে চলে এলাম। এই বাড়িতে বসেই আজকে ডিমটা ছাড়িয়ে নেব।
ভাত ফুটেছে কাকিমা?
ভাতটা ওদিকে প্রায় ফুটে গেছে, আর একটুখানি হবে, সেই সময়কে আমি এদিকে ডিমগুলো ছাড়িয়ে নিই। তো এই যে দেখুন, আমি কিন্তু গরম জলটা ফেলে একটু ঠান্ডা জল ভর্তি করে নিয়ে এসেছি। এই ডিমের খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এটার ভেতরেই রাখবো। ওই বাড়ি যখন নিয়ে যাব কেটেলটা, তখন এই কেটেলটা ভালো মতো ধুয়ে একেবারে রেখে দেবো। এই যে ডিমগুলো ছাড়িয়ে নিলাম, আটটা ডিম একপাশে ঢাকা দিয়ে রাখলাম। এদিকে কাকিমা ভাতটা নামিয়ে নিয়েছে, তবে উনানে এখনও অবধি বেশ কিছুটা আঁচ রয়েছে। ভাবলাম ওই আঁচে না হয় মাছগুলোকে ভেজে নিই। এই যে ছোট ছোট মাছগুলো নেওয়া হয়েছে, এই মাছগুলোকেই এখন তেলে ভালো মতো ভেজে নেব।
একটু ব্রাউন ব্রাউন করে ভাজবো। কাঁচা কাঁচা থাকলে আমার মাছে ভীষণ গন্ধ লাগে। একটু ভালো মতো খড়িয়ে ভাজলে ওই মাছটি খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে দেখুন একটু খড়িয়ে খড়িয়ে দু পিঠটা ভেজে নিচ্ছি। বেশ অনেকগুলোই ছোট ছোট মাছ, তো দুইবারেতে ভাজলাম। এই যে দেখুন সমস্ত মাছগুলো ভেজে বাটিটার মধ্যে তুলে রাখলাম। এই মাছগুলো ভাজা খেতেও খুব ভালো লাগে জানেন। আমাদের বাড়িতে এই ছোটো মাছের ঝাল দেওয়াটা একটু অন্যরকমভাবে বানাই। একেবারে ফোড়ন দিয়ে এই সব কিছু সবজিপাতি দিয়ে দেয়, তারপর আর কি রান্নাটা করে নেয়। তবে আমি একটু অন্যরকমভাবে বানাবো। এই যে দেখুন তেলটা যেটা ছিল মাছ ভাজার পরে একটুখানি, ওই তেলে আলুটা দিলাম। তারপরে এই যে ঝিঙে আর বেগুন সব কিছু মানে তিনটে সবজি ভালো মতো ভেজে এই যে হালকা সেদ্ধ হয়ে গেছে এই সময় নামিয়ে নিলাম। এদিকে কড়াইটা জল কাপড় দিয়ে মুছে এই যে অল্প তেল আর ফোড়ন দিলাম। উনানের আঁচটা দেখছি একেবারে এই সময় ঝিমিয়ে গেছে। এই সময় আবার কি নামাবো আবার আঁচ দেবো বলুন? কাকিমাকে বললাম কয়েকটা কাঠের টুকরো দিয়ে দিতে, ওই কাঠের টুকরোতে এই রান্নাটা করে নামাই, তারপর না হয় আঁচ দেবে, তারপর বাকি রান্নাগুলো করব। ওই যে ফোড়নটা ভাজার পরে এদিকে দিয়ে দিলাম সর্ষে বাটা আর সাথে করে মশলা গোলা জল। এখানে রয়েছে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর সাথে করে ওই বাটি ধোয়া জলটাও একটুখানি দিলাম। এরপর এই সর্ষের মশলাটা একটু ভালো মতো কষাবো। উনানে এই সময় কাঠের জাল জ্বলছে আর সে কারণে কড়াইয়ে একদম ধোঁয়া উঠে গেছে জানেন। এই যে দেখুন এক পাশটা একদম পুড়ে পুড়ে যাচ্ছে। অবশ্যই এই কাঠের জালটা জ্বললো বলেই হুঁশ করে তরকারিটা হলো, নয়তো আঁচে একদম ধিমিয়ে ধিমিয়ে হতো জানেন। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে প্রায় তিন বাটি মতো জল দিলাম। আর তারপরে এই যে ঝোলটা যখন ফুটে গেছে, এই সময় সর্ষের কাঁচা গন্ধটাও চলে গেছে, সেই সময় দিলাম এই যে সবজিপাতি, ঝিঙে, আলু আর বেগুন। এটাকে এরপর ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করব। এই ঝিঙে আলু সব কিছু ভালো মতো সেদ্ধ হলে তারপর আবার মাছটা দিয়ে একটু মতো কষিয়ে নামিয়ে নেব। আলুটা মোটামুটি সেদ্ধ হয়েছে, আর একটুখানি হবে, সে কারণে আবারও ঢাকা চাপা দিয়েছিলাম। এদিকে আরও একটা কাঠ মিটিয়েছি উনানে, দিয়ে দিলাম অল্পখানি চিনি আর একটু জল। এই সময় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। কাকিমা বলল এই ঝাল দেওয়াটা একটু ম্যাশ করে দাও তাহলে ভালো হবে, ঝিঙেগুলো গোটা গোটা রয়েছে তো, তো সে কারণেই একটু ভালো করে ম্যাশ করে দিলাম। এই যে হয়ে গেছে রান্নাটা। এরপর চুনো মাছগুলো মানে ওই যে ছোটো ছোটো মাছগুলো দেবো। তবে মনে হচ্ছে ঝোলটা একদম টেনে গেছে, মা বললো একটু লতলতে করে নামাতে, সে কারণে আর একটু জল দিলাম। আর তারপর দিলাম ছোটো ছোটো মাছগুলো। এই মাছগুলোর সাথে এটা একটুখানি কষাবো, খুব বেশি নয়। মাছগুলো তো ভালো মতো ভাজাই আছে। নামানোর আগে একটু চেখে নিলাম নুন ঝাল সব কিছু ঠিকঠাক। তারপরে এই যে বাটিতে করে ঝাল দেওয়াটা নামিয়ে নিচ্ছি। আপনারা কারা কারা এই ছোটো মাছের ঝাল দেওয়াটা খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন তো। যাই হোক, উনানে আঁচ এদিকে একদম ঝিমিয়ে গেছে। কাকিমা কয়েকটা ঘুঁটে দিল, বেশ খানিকক্ষণ পরে ধোয়া কাটছে, এখনও অবধি ঘুঁটেগুলো ধরছে না। সে কারণে বললাম আপনি একটু কেরোসিন দিন, আমি লাইটার করে জ্বালিয়ে দিচ্ছি। এতে করে একটুখানি ভাবটা লেগে গেল হাতে, তবে যাই হোক ঘুঁটেগুলো জ্বলে গেল। আর তারপরে এই যে উনানে ময়লাটা দিয়ে দিল, একটু লবণও দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি আঁচটা আসে। প্রথম সকালে আপনারা দেখলেন কেমন নিম্নচাপের মতো বৃষ্টি শুরু হয়েছিল, তবে এই সময় চারিদিকটা রোদ্দুরে একাকার, আর কি বীভৎস গরম। এই গরমের মধ্যে সমস্ত রেসিপি শেয়ার করা সম্ভব নয়, তাই ভেবেছি প্রত্যেক দিন একটা নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো হয়তো আপনাদেরকে আগে দেখানো হয়নি বা বহুদিন পর পর হয়।
তো সে কারণে ওই ঝাল দেওয়া রেসিপিটা দিলাম। বাকি এই যে কুমড়োর তরকারির মশলা কষিয়ে নিয়ে কুমড়োটা দিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম। কাঁচা কুমড়ো দেখছি বেশ জল বের হচ্ছে, সে কারণে আবারও ঢাকা চাপা দিলাম। তবে জানেন তো, এই যে জলটা সমস্তটাই টেনে গেছে, তবুও মনে হচ্ছে কুমড়োটা যেন কেমন গোটা গোটা রয়েছে। একটু পাকা কুমড়ো হলে হালকাতেই গলে যায়, তবে এই কাঁচা কুমড়ো বলেই হয়তো এমনটা হয়েছে, সে কারণে আরও কিছুটা জল দিলাম আর সাথে করে অল্প চিনিও দিলাম। তারপর আবার ঢাকা চাপা দিয়েছিলাম। এই সময় আমি ভুলেই গেছিলাম যে অল্প ছোলা ভিজানো আছে। হঠাৎ করে নামানোর কিছুক্ষণ আগে মনে পড়লো, সেই সময় আবার ছোলা দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়েছিলাম। যাই হোক, ছোলাটা মোটামুটি সেদ্ধ হয়েছে। এই যে দেখুন খুন্তি করে ভাঙা যাচ্ছে। এই সময় মোটামুটি সব কিছুই সেদ্ধ হয়েছে, তবুও দেখুন কাঁচা কুমড়ো বলে কেমন গোটা গোটা রয়েছে। গ্লাসে করে একটু ম্যাশ করে নিলাম। কুমড়োর তরকারিতে কুমড়োটা গোটা গোটা থাকলে খুব একটা ভালো লাগে না, একটু ম্যাশ ম্যাশ হলেই বেশ ভালো লাগে। সে কারণে দেখুন অর্ধেক কুমড়ো ভালো মতো ম্যাশ করে নিয়েছি আর তারপর একদম কড়াইয়ে লাগা লাগা হয়েছে সেই সময় নামিয়ে নিলাম। বেশ ভালো হয়েছিল খেতে, তবে কুমড়োটা একটু পাকা হলে আরও স্বাদ হতো। কড়াইটা জল কাপড় দিয়ে ধুয়ে আবারও এই যে মশলা কষিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডিমের মশলা। পেঁয়াজ আদা রসুনের মশলা যেভাবে কষাই ঠিক সেভাবেই কষিয়েছি। অ্যাড করেছি অল্প মেথি পাতা। আর এই যে দেখুন এই সময় ভালো মতো মশলাটা কষিয়ে অল্প জল দিয়ে ডিম আলুটাও দিলাম। আলুটা অল্প সেদ্ধ করেছি জানেন, তবে কাকিমাকে বলেছিলাম গ্যাসে সেদ্ধ করতে, কাকিমা গ্যাসে বসিয়ে দিয়ে ভুলে গেছে। আলুগুলো সে কারণে একটু পোড়া পোড়া হয়ে গেছে। তাও ভালো যে হঠাৎ করে মনে পড়লো, আর একটু দেরি হলে আলুগুলো হয়তো আর ঝোলে দেওয়াই যেত না। যাই হোক, আলুটা কিন্তু হালকা ভেজে নিয়েছিলাম, তারপরেই দিয়েছিলাম। এই যে ঝোলটা একদম টক বগিয়ে ফুটিয়ে নিয়েছি। ডিম আলু সব কিছু তো সেদ্ধ হয়েই আছে। এই সময় বাটিতে ডিম আলু ঝোল সব কিছুই নামিয়ে নিচ্ছি। এই বড় বাটিটাতে করেই নামাচ্ছি। ডিম আর আলু তো দুপুরবেলাতেই শেষ হয়ে যাবে, ঝোলটা যদি থাকে তাহলে রাত্রেবেলা সকলে খাবে। ব্যাস, রান্নাবান্না শেষ। এই বীভৎস গরমে রান্না শেষ হলে যে কী শান্তি লাগে। কড়াইয়ের সাথে রান্নার কাজে ব্যবহৃত বেশ কয়েকটা বাসনও ছিল, সেগুলোও বের করে দিয়েছি। আর তারপর দেখুন যে বাটিটাতে করে কড়াই ধোয়া জলটা রেখেছিলাম সেই জলটাই এখন ফেলে দিচ্ছি। ওদিকে বাবা কাকাদের কাজও প্রায় অনেকটাই এগিয়ে গেছে। একটু পর করে ওরাও খাওয়া দাওয়া করবে, তারপর আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও মোড়াইয়ের কাজ করা শুরু করবে। চলুন এর ফাঁকে আমিও একটু রেস্ট নিয়ে নিই। বিকাল এখন পাঁচটা। দুপুরে ওই যে রান্নাবান্না করে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে আবারও শুয়েছিলাম। ভিডিও এডিটের কিছুটা কাজ ছিল, সেটা কমপ্লিট করে বিকালবেলা ঝাড়পাট দিয়ে তারপর আবার স্নান করেছি। জানেন আজকে ভীষণ গরম। এরপর যাব ছাদে ভিডিও আপলোড করতে, তবে তার আগে ভাবলাম আপনাদেরকে মড়াইটা একবার দেখাই। এই যে দেখুন একদিনের মধ্যেই কিন্তু এই মড়াইটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখুন দেখতে, একদম পুরো ঘরের মতো। একটা দরজা থাকলে একটা ছোট্ট কুড়ে ঘরের মতো হয়ে যেত, তাই না? বাড়ির সামনে এই নতুন জিনিসটি সত্যিই দেখতে ভীষণ সুন্দর লাগছে। বারবার শুধু এটার দিকেই চোখ যাচ্ছে আমার। আপনাদের কেমন লাগলো আমাদের বাড়ির তৈরি মোড়াইটি জানাবেন।
ধানের গোলাটা করার পর থেকে মানে ঘরের সৌন্দর্যটাই বেড়ে গেছে, মানে একটা আলাদাই ভালো লাগছে জানেন তো। গ্রামে ঘরে একটা ধানের গোলা না থাকলে কি হয়, খুব সুন্দর লাগছে দেখতে, খুব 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 সুন্দর। যাই হোক বন্ধুরা, এত গরম, বিকালবেলা তো আবার স্নান করলাম জানেন। আর এই যে দেখুন, স্নান করে গলা ভর্তি পাউডার মেখে নিয়েছি, গলাটা ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে। ছাদে এলাম, এরপর ভিডিওটা আপলোড দেবো। চলুন ভিডিওটা আপলোড দিয়ে দিই, তারপর আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
গরমের কারণে আজ আর আপনাদের সামনে আসতে পারলাম না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।